হ্যালো ভিউয়ার্স, আপনার আবার একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। এটা মেঘনা গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিয়ালের চাকরি। লোকটি হবে এখানে অনেক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, নিরাপত্তা ফায়ার অ্যান্ড সেফটি বিভাগ, মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রিয়ালের এটা চাকরি। আপনি এখানে সিকিউরিটি ব্রাঞ্চ আর হচ্ছে ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ, দুইটি পদে লোক নেওয়া হবে। নিরাপত্তা ইন্সপেক্টর 3 বছর অভিজ্ঞতা, বেতন 70,000 টাকা। নিরাপত্তা সুপারভাইজার 3 বছর, বেতন 15,000 টাকা। নিরাপত্তা প্রহরী প্রযোজ্য নয়, এখানে অভিজ্ঞতা ছাড়াও আপনার নিরাপত্তা প্রহরীতে অ্যাপ্লাই করতে পারবেন, এখানে 13,000 টাকা বেতন। ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ একই, ফায়ার ইন্সপেক্টর 3 বছর, বেতন 70,000 টাকা। ফায়ার সুপারভাইজার 3 বছর, বেতন 15,000 টাকা। ফায়ারম্যান যেখানে কোনো অভিজ্ঞতা ছাড়াই অ্যাপ্লাই করা যাবে, সেটার বেতন 13,000 টাকা। এবং প্রার্থীকে অবশ্যই 6 ফুট সরি 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। ডিউটি 8 ঘন্টা। মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রির নিয়মিত অনুযায়ী প্রবেশ ট্যাক্স, ফান্ড সুবিধা, উৎসব ভাতা সব কিছু এগুলো দেওয়া হবে। আপনারা আগ্রহী প্রার্থীরা 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ এবং পরিচয়পত্র সনদ বাধ্যতামূলক, জীবন বিস্তারিত এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ নিয়ে 15ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর এবং 2024 এবং 22শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক দপ্তরিক কর্মদিবসে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত সরাসরি নিরাপত্তা এবং ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে হেডকোয়ার্টারে সুগার সাইট বা মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি কমপ্লেক্স এবং মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন যারা সিভিল ডিফেন্স বা ডিফেন্স থেকে অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এটাই আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখেন। ধন্যবাদ সবাইকে।